নমস্কার বন্ধুরা, মাত্র দশ টাকার প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে ফেলো নরম তুলতুলে দোকানের মতো রসমালাই। রসমালাই তৈরি করতে আর কারোর কোনো ভুল হবে না। এই ভিডিওটা যদি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে মাত্র দশ টাকা দামের প্যাকেট দুধ দিয়েই একদম পারফেক্ট রসমালাই যে কেউ যে কোনো সময় বানিয়ে ফেলতে পারবে। কিভাবে পারফেক্ট রসমালাই বাড়িতে খুব সহজে বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রসমালাই বানানোর জন্য দশ টাকা দামের আমুল স্প্রের প্যাকেট নিয়ে নিয়েছি। আমার টোটাল তিন প্যাকেট দুধ লাগবে, তো আমি দশ টাকা দামের তিন প্যাকেট আমুল স্প্রে দুধ, এটা বাজারে খুব সহজেই পাওয়া যায়, তো তিনটে প্যাকেটের দুধ আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো তোমরা এর থেকে বেশিও নিতে পারো, কম দিয়েও বানাতে পারো। তো আমি দুধটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে বেকিং পাউডার। ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারের সঙ্গে খুব ভালো করে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার টানটা যাতে ভালো আসে রসমালাইয়ের মধ্যে তার জন্য আমি ছোটো চামচের এক চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখো এখানে নিয়েছি আমি অ্যারারুট, তবে অ্যারারুট আমি দেবো না। যদি ডিম দিয়ে বানাও অ্যারারুট দেওয়ার প্রয়োজন নেই, যদি ডিম ছাড়া বানাও অবশ্যই কিন্তু অ্যারারুট দেবে। এখানে আমি একটা ডিমের ব্যবহার করব, তবে একটা ডিম গোটা লাগবে না। একটা ডিমকে ফাটিয়ে নিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিম ছাড়া বানালে আবারও বলছি তোমরা লিকুইড দুধ দিয়ে মাখবে, আর খুব সামান্য পরিমাণ মানে এক চিমটে মতো অ্যারারুট পাউডার দিয়ে দেবে। আর অবশ্যই দিতে হবে এক চামচের মতো ঘি। ঘিটাকে খুব ভালো করে আমি এই গুঁড়ো দুধের মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। এবার যে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি সেই ফেটানো ডিমের মিশ্রণটা কিছুটা দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে মেখে নিতে হবে। দুই তিন মিনিটের মধ্যেই মাখাটা হয়ে যায়। আর মাখতে মাখতে দেখবে হাতের মধ্যে লেগে লেগে যাবে। তো মোটামুটি তিন মিনিট পর দেখিয়ে দিচ্ছি, এটাকে একটা জায়গায় এভাবে করে নিয়েছি আর হাতের মধ্যে লেগে লেগে রয়েছে, তার জন্য এটাকে রেস্টে রাখতে হবে। তো ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। তো ঠিক দশ মিনিট রেস্টে রাখার পর ফিরে এলাম। দশ মিনিট রেস্টে রাখার পর এটা আর হাতের মধ্যে লেগে যাবে না। এবার রসমালাইয়ের শেপ দিতে হবে। মিশ্রণ থেকে অল্প একটু অংশ নিয়ে একটা হাত দিয়ে মুঠো করে দু হাতের সাহায্যে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দেব। শেপ দেওয়ার সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখবে, কোনো রকম ক্র্যাক যেন না থাকে, কোনো ফাটল রাখা যাবে না। যদি ফাটল থাকে রসমালাইগুলো কিন্তু দুধে দিলে ফেটে যাবে। তো এইভাবে গোল শেপেও বানাতে পারো, আবার লম্বা লম্বা শেপেও বানাতে পারো। একইভাবে গোল করে নেওয়ার পর একটু লম্বা করে নিচ্ছি। দেখো যার যেভাবে খুশি এইভাবে করে নেবে। আমি দুভাবেই দেখিয়ে দিলাম। তো আমি একটু বড় বড় শেপে বানাচ্ছি, তোমরা চাইলে এর থেকেও ছোটো ছোটো করতে পারো। তো এইভাবে করে আমি গোল লম্বা সব রকম শেপেই বানিয়ে নিয়েছি। এটা কিন্তু তোমাদের যে যার পছন্দের ওপর। তো তারপরে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি জল দিলাম হাফ লিটারের থেকে একটু কম, সাড়ে চারশো এমএলের মতো জল দিয়েছি। জলটা যখন হাত সহ গরম হয়ে যাবে তখন দশ টাকা দামের দুটো প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে কোনো রকম লিকুইড দুধের ব্যবহার আমি করছি না। আমুল স্প্রেডই দশ টাকা দামের দুটো প্যাকেট গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি। টোটাল আমি পাঁচ প্যাকেট দশ টাকা দামের দুধ ব্যবহার করলাম। প্রথমে তিন প্যাকেট রসমালাইয়ের শেপ দেওয়ার জন্য আর দু প্যাকেট লিকুইড দুধ তৈরি করার জন্য। এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই দুধ। চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, বেশ সুন্দর একটা গন্ধ আসবে। আর চার চামচের মতো চিনি এখানে তোমরা দিতে পারো, আমি তিন চামচ দিলাম। এটা কিন্তু মিষ্টিটা যে যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি তিন চামচ দিয়েছি, তোমরা চার থেকে পাঁচ চামচ দিয়ে দিতে পারো। আর খুব সামান্য পরিমাণ কেশর দিচ্ছি। কেশর দিলে বেশ সুন্দর একটা কালার আসে আর দেখতেও ভালো লাগে। এটা পুরোপুরি অপশনাল, চাইলে তোমরা বাদ দিতে পারো। চিনিটা দেওয়ার পর যখনই ফুটে উঠতে শুরু করবে তখনই কিন্তু আমি দিয়ে দিচ্ছি শেপ দিয়ে রাখা রসমালাইগুলো। আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এগুলো দিলেই দেখবে সঙ্গে সঙ্গে এগুলো বেশ আকারে বড় হতে শুরু করে দেবে। তবে এটাকে দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবে। আর গ্যাসের ফ্লেমটাকে করে দেবো আমি লো টু মিডিয়ামে। লো টু মিডিয়ামে পাঁচ মিনিট কোনো রকম নাড়াচাড়া করবো না, আর এগুলোকে হাতও দেবো না। পাঁচ মিনিট পর জাস্ট দেখো কড়াইটাকে একটু এইভাবে করে একটু নেড়ে চেড়ে দেবো। এইভাবে নেড়ে চেড়ে দিলে রসমালাইগুলো সমানভাবে কুক হবে। আর দুধটা কিন্তু অনেক সময় ঢাকনা থেকে বাইরে বেরিয়ে আসতে পারে, তো মাঝে মাঝে ঢাকনাটাকে খুলে দেবে আর এইভাবে একটু কড়াইটাকে নেড়ে চেড়ে দেবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে রসমালাইগুলোর। শেপটা পারফেক্ট দিলে কিন্তু একটাও ফেটে যাবে না। আরও সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রসমালাইগুলো রান্না করে নিয়েছি। আর দুধটাও দেখো অনেকটা ঘন হয়ে গেছে আর রসমালাইগুলো কিন্তু ভালোভাবে বয়েলড হয়ে গেছে। আমি কিন্তু গ্যাস অফ করে দিলাম। তবে গ্যাস অফ করার পর সঙ্গে সঙ্গে এগুলোতে হাত দেওয়া যাবে না বা নাড়াচাড়া করা যাবে না। গরম অবস্থায় এগুলো ভীষণই নরম থাকে, তাই সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পরই এগুলোকে সার্ভ করা যাবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দর কালারটাও চলে এসছে। একদম কাছ থেকে সার্ভ করার পর দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আমি একটু বড় বড় শেপে বানিয়েছি, তোমরা চাইলে এর থেকে ছোট ছোট শেপে বানাতে পারো, কারণ যা শেপ দেওয়া হয় তার চার ডবল বা পাঁচ ডবল এগুলো ফুলে ওঠে। তাহলে বন্ধুরা যেভাবে দেখালাম প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স মেনে দশ টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ দিয়েই কিন্তু তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারবে একদম দোকানের মতো নরম তুলতুলে পারফেক্ট রসমালাই। প্রত্যেকটা টিপস ফলো করে অবশ্যই বানিও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সকলকে ধন্যবাদ।